গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ বাজার থেকে কুমড়ো ডাঁটা এনেছি আর কুমড়ো এনেছি। তো কুমড়ো ডাঁটাগুলি কেটে নিয়েছি আর কুমড়োটা কাটার বাকি। আর এখানে ঘরে শসা ছিল, আলু ছিল, কারকল ছিল, এগুলি নিয়েছি কাটবো বলে। তো কুমড়ো ডাঁটা তো কাটা হয়েছে, এখন বাকি সবজিগুলি কাটবো। তো কুমড়ো ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আজ হবে নিরামিষ পাঁচমিশালি একটা সবজি। সবজিগুলি কেটে নিয়ে চলো, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এক পাশে আবার এই যে সিমের বিচি ভাজবো, কড়াই একটা বসাই দিলাম। সিমের বিচি ভেজে নিরামিষ তরকারিটা রান্না করব। ভীষণ ভালো লাগে সিমের বিচি দিলে। তো ঘরে ছিল সিমের বিচিগুলো, নিয়ে নিলাম, নিয়ে ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে সিমের বিচিগুলো ভেজে নিই। তো অনবরত নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার ফলে দেখো ফুটছে, মানে অনেকটাই হয়ে এসেছে ভাজা বিচিগুলা। তো আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে আবার চুড়ে নিতে হবে। তো দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই হয়ে যাবে আর কি। এই তো ভাজা হলো, নামিয়ে নিলাম সিমের বিচিগুলো। এখন একটু শিলনোড়া দিয়ে চুড়ে খোসাগুলি ফেলে দেবো আর কি। আর এখানে কারকল ভাজা বসিয়ে দিয়েছি, এখন ঢাকা চাপা দিয়ে দেবো। তারপর ঢাকা চাপা তুলে উল্টিয়ে দিয়েছিলাম কারকল ভাজাগুলি, তা আবারও উল্টিয়ে দিয়েছি। তো এভাবে করে ভাজাগুলি হয়ে গেছে, এখন জাস্ট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো সবজি কাটা হয়েছে, কুমড়ো ডাঁটার সাথে কারকল দিয়েছি, আলু দিয়েছি, কুমড়ো কেটেছি, তারপর শসাগুলি কেটেছি। কুমড়ো আর শসাগুলি আলাদা রেখেছি, আর কুমড়ো ডাঁটার সাথে আলু কারকল দিয়েছি আর কি। তো সবজিগুলো ধুয়ে নিয়েছি, এখন সবজিগুলোকে একটু অল্প তেলে মজিয়ে একটু ভেজে নেব। তো কড়াতে দিয়ে দিলাম অল্প তেল, দিয়ে তারপর এই যে লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা চাপা দেবো, তাতে করে কুমড়ো ডাঁটাগুলো একটু ভাপে ভাপে সিদ্ধ হবে। তো নাড়াচাড়া দিয়ে নিলাম, এখন ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা কিছুক্ষণ কুমড়ো ডাঁটাগুলি ভাপে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখন দেখো দিয়ে দিলাম কুমড়ো টুকরোগুলি আর সামান্য লবণ, শসাগুলি একসাথে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকা তুলে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব, উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে সবজিগুলো একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর তরকারিটা সম্বার দেবো, তাতে করে তরকারিটা বেশ ভালো হয়, নিরামিষ তরকারিটা আর কি। তো চলো সবজিগুলো ভাজার মতন করে নেই। তো বন্ধুরা দেখো অনবরত নাড়াচাড়া দিয়ে সবজিগুলোকে ভেজে নিলাম, উল্টিয়ে পাল্টে একদম ভালো করে মিশিয়ে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। এখন কড়াতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটু ভেজে নিয়ে সম্বার দেব। তো ফোড়নে দেবো পাঁচফোড়ন, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু হালকা ভেজে নেব।
তো ভাজা ভাজা হয়ে গেছে যখন, এখন দিয়ে দেবো হচ্ছে মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর দু তিনটে এখন কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়েছে, তেল স্বাদ শুরু করেছে। তখন ভাজা সবজিগুলো দিয়ে দেব। ভাজা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে কষিয়ে নেব। মশলার সাথে কষানোর ফলে সবজির মধ্যে মশলাগুলি লেগে যাবে আর তরকারিটা খেতে বেশ ভালো হবে আর কি। তো দেখো ভাজা ভাজা করে নিয়ে সামান্য জল দিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেবো আবারও। তো অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দেবো সামান্য চিনি। চিনি দেওয়াতে বাকি সবজিগুলি, কুমড়ো ডাঁটাগুলি একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর তরকারিতে একটা টেস্ট আসবে মিষ্টি মিষ্টি আর কি। তারপর দিয়ে দিলাম এই যে সিদ্ধ করে রাখা সিমের বিচিগুলো, এগুলো দিয়ে দিলাম। ঝোলের সাথে সিদ্ধ হবে আর একটা সেন্ট বেরোবে, খেতে ভীষণই মজা হবে আর কি। আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে সবজিগুলো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ফুটতে দিলাম। তো ঝোলটা যখন কিছুক্ষণ ফুটেছে আবারও আসলাম, একটু নাড়াচাড়া দিয়ে নেব। একটু দেখো চাপা চাপা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে কুমড়ো ডাঁটা বা বাকি সবজির মধ্যে মশলাগুলি যায়, লবণ যায়, তাতে করে তরকারিটা টেস্ট হবে। তো নাড়াচাড়া দিয়ে নিলাম। এই যে বন্ধুরা আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আশা করছি আজকের নিরামিষ সবজিটা ভালোই হবে। দেখো নিরামিষ সবজিটা হয়ে এসেছে, এখন নামিয়ে নিলাম। একদম দারুণ স্বাদের নিরামিষ তরকারি হয়ে গেছে, কুমড়ো কুমড়ো ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি। কার কার পছন্দ অবশ্যই জানি, আমাদের তো খুবই পছন্দ, তাই রান্না করলাম সিমের বিচি দিয়ে কুমড়ো দিয়ে ওই যে নিরামিষ তরকারি কারকল ভাজি করেছি। তো বন্ধুরা আজ সিম্পলি রান্না বান্নাই করলাম। কীভাবে কুমড়ো দিয়ে কুমড়ো ডাঁটা দিয়ে সিমের বিচি দিয়ে নিরামিষ তরকারিটা রান্না করলাম সেই রেসিপিটা তোমাদের সাথে
বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, ভালো থেকো সবাই, টাটা।